অনেক তো আমসত্ত্ব খেয়েছো বন্ধুরা, কখনো কি বিলম্ব ফলের সত্ত্ব খেয়েছো? যেটা খেতে মাশাআল্লাহ টেস্ট কি বলবো, অনেকটা আমসত্ত্বর মতোই খেতে এবং অনেক মজা। কখনো এটা ট্রাই করতে ভুলবে না। এরকমই নিত্য নতুন এবং ইউনিক রেসিপি দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিতে ভুলবে না এবং আমার পাশেই থাকবে। সো প্রথমেই আমি বিলম্বগুলোকে সিদ্ধ করে নিলাম, দেন এটাকে ব্লেন্ড করে নেব। অবশ্যই পানি ছাড়া ব্লেন্ড করতে হবে। অতঃপর আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। তারপর হালকা একটু বলক চলে আসলেই আমি এতে বিট লবণ, নর্মাল লবণ, শুকনা মরিচ গুঁড়া করে দিতে পারো, আমি এভাবে দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপর ঘোটানটা ঘোটানটা করে দিয়ে দেবো। তারপর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। তারপর এটা হয়ে এলে আমি একটা ডিশ নিয়ে নিয়েছি। তারপর এতে একটু সরিষার তেল ব্রাশ করে নিতে পারো তোমরা। তারপর আমি সেই পাল্পটা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার বিলম্ব সত্ত্বটা সেট করা হয়ে গেছে। তারপর আমি এটা কড়া রোদে 2 দিন ধরে আমি এটাকে শুকিয়ে নিয়েছি ভালো করে। এই তো বিলম্ব সত্ত্ব রেডি। তোমরা কিন্তু সবাই অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবা এবং আমাকে কমেন্ট করে জানাবা। Thanks for watching.